ভয়ংকর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে, সেটা কি? আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা, এটা হাসিনা বলতেছে, গোলাম মাওলা রনি বলতেছে, নবনীতা বলতেছে, পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে। শুনেন হাসিনা কি বলে।
তারা বলছে আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে। আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না। আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি, খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে।
এই পুলিশ হত্যার মামলার ইস্যুটাকে পাত্তা দিতে হবে, এটাকে সিরিয়াসলি নিতে হবে, হালকাভাবে উড়াই দিলে চলবে না। কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে, এটা ফয়সালা করাটা খুব জরুরি। আর ফয়সালা করতে গেলে আওয়ামী লীগের লিগ্যাল স্ট্যাটাসও মুখোমুখি আসবে সরাসরি। এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা? চেনেন এদেরকে? এরা হইল 5 থেকে 8 আগস্টের 72 ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট, এলিট সেটেলমেন্ট হইল এরা। এদের নাম হইতেছে ডিপ স্টেট, ছদ্মবেশী ব্যুরোক্রেট, সাংস্কৃতিক গডফাদার, মিডিয়া ব্যবসায়ী, হাসিনার অলিগার্ক, আর্মি। কিন্তু কেন তারা ভয় পায় এই ফয়সালাকে? এই ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে, বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে, ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে। আরো আছে, পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা, যেন ভবিষ্যতের বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায়। জুলাই বিপ্লবের বিপরীতে 15ই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায়, সবাইকে ম্যানিপুলেট করা যায়, জীবনভর ব্ল্যাকমেইল করা যায়। ভেবে দেখতে হবে, এই ফয়সালা না হইলে বিপদ কার? বিপদ কার? বিপদ হবে জুলাই বিপ্লবীদের, আপনার আমার। বেনামি মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে। কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে, কতদিন আর রক্ষা করা সম্ভব? এখনই এই ফয়সালা চাই, একেবারে আইনের পথে। কিভাবে আসেন সেটা বুঝে দেখি। প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মতভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে। কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে, সরকার দেখবে। তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে। এর কারণ খুব পরিষ্কার। হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল, রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল। আমরা সেই জন্যই ৭১-এ বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল, তাই না? পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা ঘোষণা করছি 1971-এর 25শে মার্চ। তাই 25শে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার। তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল। জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে, আত্মরক্ষার যুদ্ধ করছে, বেঁচে থাকার যুদ্ধ করছে। জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে। এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোনো আইনি ভিত্তি নাই। তারা ছিল দখলদার বাহিনীর অংশ। এখন প্রশ্ন হচ্ছে, আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে? আসেন বুঝে দেখি।
2024 সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে। 14 এবং 18 সালের নির্বাচন অবৈধ, কিন্তু এখন শুধু 24 বাতিলই যথেষ্ট। এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে। এই কাজ কঠিন না, কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জ্বলজ্বল করতেছে। একটা বানাইতে হবে না, একটা বাড়াইতে হবে না, জাতিসংঘের রিপোর্ট আছে। আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায়, আজ যারা আজও বলে আদালতের রায় ছাড়া খুনি বলা যাবে না, তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে। তাদের জবাব খুব সোজা, শহীদের রক্ত আমাদের পায়ের নিচে, খুনের গন্ধ বাতাসে, বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে। বিচার আসবে পরে, কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে, আইন পরে, জীবন আগে, শাসন পরে, মুক্তি আগে। আজ যারা সাংবাদিকতার মুখোশ পইরা ফ্যাসিবাদকে বাঁচানোর ছক কষতেছে, জাতীয় ঐক্যের নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায়, তাদের বলি খতম করে দেব, একেবারে বাকশালের দলবল গুড়াই দেব। এই ফ্যাসিস্টদের কোনো জায়গা নাই, কোনোদিন ছিল না, কোনোদিন থাকবে না। এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না, এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই। এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই। আজ যারা পুলিশ হত্যার বুলি আওড়ায়, যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্না কাঁদে, তাদের বলি, পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার, হাসিনার বাহিনী ছিল মাফিয়া, এরা ছিল জনগণের শত্রু। জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না, জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না। পুলিশ হত্যা না, এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ। এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ। ফ্যাসিস্টকে স্পেস দেওয়া মানে নিজের কবর খোঁড়া। আমরা সেই কবর খুঁড়ব না, নিজের কবর নিজে খুঁড়ব না। আমরা লড়বো, আমরা জিতবো। এলাহি ভরসা, রক্তে আগুন, আকাশে শপথ, বাংলাদেশ বাঁচবে, বিপ্লব বাঁচবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।